খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। আম আদমি পার্টির জাতীয় আহ্বায়ক তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করল মার্কিন নিবাসী খালিস্তানি নেতা গুরুপতবন্ত সিং পান্নুন। সম্প্রতি আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন কেজরিওয়াল। এই আবহে কেজরির বিরুদ্ধে এবার খালিস্তানিদের থেকে টাকা তোলার অভিযোগ করল পান্নুন। নিষিদ্ধ শিখস ফর জাস্টিস সংগঠনের প্রধান দাবি করেন, 2014 সাল থেকে 2022 সাল পর্যন্ত খালিস্তানি সংগঠনগুলির থেকে মোট 16 মিলিয়ন ডলার অর্থ সাহায্য পেয়েছে আম আদমি পার্টি, ভারতীয় মুদ্রায় যা প্রায় 133.54 কোটি টাকা। পান্নুন অভিযোগ করেন, খালিস্তানি জঙ্গি দেবিন্দার পাল সিং ভুল্লারকে মুক্তি দেওয়ার বদলে খালিস্তানি সংগঠনগুলির থেকে এই বিপুল পরিমাণ অর্থ সাহায্য নিয়েছিলেন কেজরিওয়াল। উল্লেখ্য, এই ভুল্লুর 1993 সালে দিল্লি বিস্ফোরণের সঙ্গে যুক্ত ছিল। সেই মামলায় দোষী সাব্যস্ত হয়ে জেল যাত্রা হয় তার। সেই হামলায় 7 জনের মৃত্যু হয়েছিল এবং 31 জন জখম হয়েছিল। সেই মামলায় প্রাথমিকভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল ভুল্লারকে। পরবর্তীতে সুপ্রিম কোর্ট তার সাজা কমিয়ে আজীবন কারাবাস দেয়। পান্নুন এক ভিডিও বার্তায় অভিযোগ করেন, 2014 সালে নিউ ইয়র্কের রিচমন্ডের এক গুরুদুয়ারে খালিস্তানি শিখদের সঙ্গে বৈঠক করেছিলেন অরবিন্দ কেজরিওয়াল। উল্লেখ্য, গত জানুয়ারি মাসেও পান্নুন একই ধরনের অভিযোগ করেছিলেন। সে সময় শিখস ফর জাস্টিস নেতা দাবি করেছিলেন, কেজরিওয়াল এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান নাকি কানাডা এবং মার্কিন খালিস্তানিদের থেকে 6 মিলিয়ন ডলার চাঁদা তুলেছিলেন। এদিকে সেই সময় পান্নুন মান এবং কেজরিকে হুঁশিয়ারি দিয়েছিলেন, বলেছিলেন ফেব্রুয়ারির মধ্যে সব খালিস্তানি নেতাদের জেল থেকে রেহাই না দিলে ফল ভালো হবে না। এদিকে সম্প্রতি পাঞ্জাব পুলিশের বিশেষ অপারেশন সেল জগদীশ সিং, মনজিৎ সিং এবং দাবিন্দর সিং নামক 3 খালিস্তানি জঙ্গিকে গ্রেপ্তার করেছিল। সেই তিনজনকে মুক্তি দেওয়ার দাবিতে সরব হয়েছে পান্নুন। এই তিনজনই রাজপুরার বাসিন্দা। এদিকে ইতিমধ্যেই আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়ে তিহার জেলে সময় কাটিয়ে চলেছেন অরবিন্দ কেজরিওয়াল। এই গ্রেপ্তারি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করেছে আম আদমি পার্টি। ভোটের মুখে কেজরির গ্রেপ্তারির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে জার্মানি। এর জবাবে ভারত বিষয়টিকে নিজেদের আভ্যন্তরীণ মামলা বলে আখ্যা দিয়েছেন এবং তৃতীয় পক্ষকে নাক না গলানোর বার্তা দিয়েছেন। এই সবের মাঝেই কেজরির বিরুদ্ধে ফের একবার খালিস্তানি যোগের অভিযোগ উঠল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।